হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি আলপনা, Alpana's vlog থেকে আরেকটা ব্লগে স্বাগত জানাই। আমরা বেরিয়ে পড়েছিলাম মহালয়ার দিন কল্যাণীর, মানে উদ্বোধন ছিল ওই দিনকে, সেই দিনকেই দেখতে গিয়েছিলাম কল্যাণীর ঠাকুর। সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলো শুরু করা যাক কল্যাণীর মণ্ডপ। এটি হলো একুশে সেপ্টেম্বর রবিবার মহালয়া ছিল। তো মহালয়াতেই ওনাদের প্যান্ডেল উদ্বোধন হয় আর কি। সেই জন্যে প্রত্যেক বছরই আমরা এই মহালয়ার দিন রাত্রি যাই। তখন রাত্রি সাড়ে বারোটা বেজে গেছে, তখন আমরা বাড়ি থেকে বেরিয়েছি। যেহেতু আমাদের বাঁশবেড়িয়া কল্যাণী ব্রিজটা পেরোলেই ওপারে কল্যাণীতে। এই দেখো, কথা বলতে বলতে কাছাকাছি এসেই গেছি। এই যে লাইটের গেট, এটিই দেখে বোঝা যাচ্ছে যে আমরা এসে গেছি। ওই দিনকেও অসম্ভব ভিড় ছিল। সন্ধেবেলা থেকে মানে মোটামুটি সবাই ছাড়ছিল, এ করছিলো, দেখছিলাম প্রচণ্ড ভিড়। আর অত ভিড়ে আমাদের ভালোও লাগে না, ওই জন্য ওর বাবা একটু রাত্রি করে নিয়ে যায়। তখনও গিয়ে দেখছি ভালোই লোক রয়েছে। একটু রাত্রি করে গেলে কি ভালোভাবে বেশ প্যান্ডেলটা দেখা যায়, আর এরপরে তো ঢোকার মতো পরিস্থিতি থাকে না ওখানে। এই দেখো, বলতে বলতে এসেও গেছি কথা বলতে বলতে। আর এই যে দূর থেকে চূড়াটি দেখা যাচ্ছে, অসাধারণ লাগছে, মানে এটা গাড়ি থেকেই দেখতে পাচ্ছি। তারপরে এই যে নামলাম, কতটা দূর থেকে যে এই বাঁশের ব্যারিকেড করেছে, যেহেতু মানুষের ঢল প্রচুর হয় এখানে, মানে দূর থেকে ওই জন্য লাইন বাই লাইন করে লাগিয়েছে, মানে লেডিস জেন্টস এরম হিসাবে। আর মাঠের মাঝখানে সুন্দর সাদা বর্ণের এই থিমটি, এটি হলো মায়ানমারের একটি প্যান্ডেল আর কি। এই দেখো, তখনও মাঠ ভর্তি লোক, ওর বাবা যাচ্ছে এগিয়ে। মায়ানমারের সিন্ধু ড্যাগোডা এইরকম নামে সাধারণত এই থিমটি করেছে। পুরোটা ফাইবারের কাজ। আর এই দেখো, সব পার লাইট দিয়ে করে সাদা প্যান্ডেলের মধ্যে পার লাইট দিয়ে অসাধারণ লাগছে, একটা নীল আভা সুন্দর। তা প্রথমটা গিয়ে দেখলাম ওখান থেকে বন্ধ করে দিয়েছে, পিছন দিয়ে দেখার চেষ্টা করেছিলাম, ঢোকার চেষ্টা করেছিলাম, তারপর দেখছি ভালো লোক আছে বলে আবার এখানটা খুলে দিয়েছে সামনেটা। আর এই যে ওর বাবা, মেয়ে আর জামাই গিয়েছিল সঙ্গে। ছেলেটাকে বলেছিলাম, ছেলেটি যায়নি। দেখে মানে এত ভালো লাগছিল, সেই জন্য দেখো তবুও এত লোক রয়েছে। তখন বাজে রাত্রি প্রায় সাড়ে বারোটা পৌনে একটা তখন। চলো আস্তে আস্তে ভিতরে যাওয়া যাক। সামনে দিয়ে এগুলো মানে ফাইবারের কাজ করেছে, তার মধ্যে একটা ওই যে ঢেউ খেলানো, তার মধ্যে সূক্ষ্ম সূক্ষ্ম ডিজাইন আছে। এই যে সামনে গেলে তোমরা বুঝতে পারবে। এই যে জামাই, মেয়ে, ওর বাবা ওখানে।
দূর থেকে হয়তো দেখে মনে হবে এগুলো থার্মোকল, কিন্তু থার্মোকল না, এগুলো সব ফাইবারের ওপরে কাজ হয়েছে। এই যে দেখো ডিজাইনগুলো কত সূক্ষ্ম সুন্দর ডিজাইন, মানে অসাধারণ সুন্দর ডিজাইন। এই দেখো আমি যতটুকু পারছি তোমাদের দেখাচ্ছি, তোমরা পারলে এসো, না পারলে ঘরে বসেই দেখো। প্রচণ্ড ভিড় হয় এখানে, মানে কদিন তো ট্রেনের পরিস্থিতি যা হবে। আর খুবই দুঃখজনক কলকাতার মানে বৃষ্টিটার জন্যে এত বৃষ্টি হয়েছে, প্যান্ডেলের কাজ প্রচুর নষ্ট হয়েছে, ঠাকুর নষ্ট হয়েছে। আর এই দেখো এই কাজগুলো হয়েছে, ওই যে আইসক্রিম খাওয়ার যে চামচগুলো হয় না, কাঠিগুলো আর কি, সেইগুলোকে কেটে কেটে আর পেঁকাঠি কেটে কেটে আর বিভিন্ন ফ্লাওয়ারের এ করেছে ওপরে। দেখো অসাধারণ কাজ, মানে এতদিন ধরে হচ্ছে, এত সূক্ষ্ম কাজ বলে এত টাইম লাগে এই প্যান্ডেলটি করতে। এই দেখো এখানে যে মূর্তি এগুলো তৈরি করেছে সব পেঁকাঠি, ওই কাঠি এগুলো দিয়ে আর কি, চামচগুলো। আর এই বছরের প্রতিমার আকর্ষণ হলো মানে গোল্ডের জুয়েলারি আর কি। শোনা যাচ্ছে যে সত্তর কেজি সোনা পরানো হয়েছে মাকে। দেখো তখনও এগোতে পারছি না, এত ভিড়, তাও ওই সাইড দিয়ে সাইড দিয়ে এ করে করে, আর সবার হাতেই ফোন, সবাই চায় একটু ক্যামেরা বন্দি করতে, একটু ছবি একটু ভিডিও, স্মৃতির পাতায় রয়ে যাবে প্রত্যেক বছরের মতো। এই যে দূরে মায়ের প্রতিমা, আমি চেষ্টা করেছি তোমাদেরকে একটু দেখানো। এই যে প্রত্যেকটা মানে ঠাকুরের গায়ে সোনার অলংকার, এমনকি বাহনগুলোকে অবধি পরানো হয়েছে, যেমন সরস্বতীর হাঁস, কার্তিকের ময়ূর, গণেশের ইঁদুর, লক্ষ্মীর পেঁচা, প্রত্যেকটা বাহনকে, সিংহকে সোনার অলংকার পরানো হয়েছে। এই দেখো খুব সুন্দর প্রতিমা। ভিড়ের জন্য সত্যিই আমরা আর বেরোই না, ওইদিকে যাই না ঠাকুর দেখতে, বড় কষ্ট হয় ভিড়ে। আর এই যে আমি ভাবলাম নিজেকেও একটু দেখাই, কারণ হাতে ফোন থাকে বলে আর নিজেকে দেখানো সেরমভাবে হয় না। ওরা সব মেয়ের জামাই ওদিকে ছবি তুলছে, আমি আর ওর বাবা ওখানে দাঁড়িয়ে আমরাও তুলেছি দু একটা ছবি, সবাই তুলছে। তখন তো তবুও সম্ভব হয়েছে, এরপর তো আর সম্ভব হবে না। আর এই দিকটা দিয়ে বেরোনোর রাস্তাটা আর কি, যে মানে চোখটা জুড়িয়ে যাচ্ছে, মনে হচ্ছে যেন আরও বেশ কিছুক্ষণ থাকি ওখানে। আর এত নিখুঁত কাজ দেখে এত ভালো লাগছিল, কিন্তু বাড়ি তো ফিরতে হবে, পরের দিনে অফিস। এই দেখো মানে এই কাজগুলো এত সুন্দর করে করেছে, ওই আইসক্রিমের চামচ দিয়ে প্যাঁকাটি দিয়ে এত সুন্দর করেছে। আর এই যে বেরোনোর এই দিকে দুটি ঝাড়বাতি লাগিয়ে দিয়েছে।
বেরিয়ে এসছি, তখনও দেখছি এই চায়ের দোকান, এখানটা মেলা বসে, এই পুজো কদিন এখানে মেলা চলবে। তারপরে এইখানে এই যে রোল টোল মানে দু একটা দোকান দেখছি তখনও খোলা রয়েছে, কারণ লোকজন তো রয়েছে। তো ওর বাবাকে বললাম এখান থেকে বেরিয়ে চলো একটু রথতলার ঠাকুরটাও দেখি। এই যে এই পাশ দিয়ে বেরিয়ে যাব আমরা। এই দেখো পিছন দিক, মানে একটা সাইডে, এটা সাইডের দিকটা এত সুন্দর করেছে। আর পুরো প্যান্ডেলটা পুরো সাদা, তার মধ্যেই পার লাইট দেওয়া আছে বলে কালারটা এরকম মানে অসাধারণ লাগছে, একটা নীল কালার লাগছে লাইটগুলোর জন্যে। এই যে মেটালের কাজ করেছে এরকমভাবে। তাহলে চলো, আর পুরো মাঠটা পুরো দিকেই তো সব বাঁশ দিয়ে ঘিরে দিয়েছে বলে ওইখান থেকে বেরিয়ে এইটি হলো রথতলার প্যান্ডেলের লাইট, লাইট সব লাগানো হয়ে গেছে। এই দেখো সুন্দর গেটটি করেছে, কারণ ও দুদিকে দুটো, আর এই দুটো পুজো বড় বড় পুজো হয়, মানে দুজন দুজনকে টক্কর দেওয়ার এ করে আর কি। আর দুটো পুজোই খুব সুন্দর হয়। এখানেও একটি নারায়ণ মন্দির করেছে এই যে, কিন্তু দুঃখের বিষয় এটি উদ্বোধন হয়নি, এদের কাজ শেষ হয়নি। তো ওই দূর থেকে ওই বাইরে থেকে এখানটা আটকানো আছে, বাইরে থেকেই প্যান্ডেলটাই দেখলাম। যদি সম্ভব হয়, যদি যেতে পারি তাহলে দেখবো, তা নইলে আর হবে না দেখা। আর ভিডিও কেমন লাগছে অতি অবশ্যই জানিও, ভালো লাগলে একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও। এই যে সুন্দর থিম বানিয়েছে এরাও। তাহলে আজ এই অবধি, প্লিজ তোমরা একটু দেখো, দেখে জানিও কেমন হলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, পুজো এনজয় করো। টাটা।